নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, অনেকে জানতে চেয়েছেন সাদাকাতুল ফিতর হিসেবে টাকা দেওয়া জায়েজ হবে কিনা। সেই ভাইদের প্রশ্নের উত্তরে বলবো, যদি লোকজনের চাহিদার অনুকূলে হয় তাহলে সাদকাতুল ফিতর হিসেবে টাকা দেওয়াও জায়েজ হবে। এই মর্মে বহু সংখ্যক দলিল মজুদ রয়েছে। প্রথমে আপনারা একখানা হাদিস শরীফ লক্ষ্য করুন, যেটা উল্লেখ রয়েছে জগৎ বিখ্যাত সহিহুল বুখারীর চোদ্দশো আটচল্লিশ নং হাদিসের পূর্বে বাবুল আরদি ফি যাকাত, সেই বাবের মধ্যে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। এছাড়াও ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি তদীয় সুনানুল কুবরা এর সাত হাজার তিনশো বাহাত্তর নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। স্ক্রিনে আপনারা সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। وقال طاووس قال معاذ رضي الله تعالى عنه لأهل يمان ائتوني بعرض ثياب خميس أو لبيس في الصدقة مكان الشعير والذرة أهوان عليكم وخير لأصحاب النبي صلى الله عليه وسلم بالمدينة। অর্থাৎ হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামানবাসীকে বলতেছেন, তোমরা যব ও ভুট্টার পরিবর্তে আমার কাছে চাদর ও পরিধেয় বস্ত্রগুলি সাদকা হিসেবে নিয়ে আসো, এতে করে তোমাদের জন্য সহজ হবে এবং মদিনায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জন্য উত্তম হবে। প্রিয় দর্শক শ্রোতা, এই হাদিসের মধ্যে বিখ্যাত সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু সাদকা হিসেবে যব ও ভুট্টার পরিবর্তে তিনি পরিধেয় চাদর ও বস্ত্রকে আনার পারমিশন দিয়েছেন, অনুমতি দিয়েছেন। শুধু তাই নয়, এ বিষয়ে আরেকটি হাদিস আপনারা লক্ষ্য করুন, যেটা ইমাম বুখারী ও মুসলিমের উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রহমাতুল্লাহ আলাইহি তদীয় মুসান্নাফের মধ্যে দশ হাজার তিনশো একাত্তর নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। স্ক্রিন আপনারা সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। আন যুহাইরিন ক্বালা সামি'তু আবা ইসহাকা ইয়াকুলু আদরাকতুহুম ওয়া হুম ইউতুনা ফি সাদাকাতি রমাদান আদ-দারাহিম বিকিমাতি আত-তাআম। অর্থাৎ প্রখ্যাত তাবেঈ হযরত আবু ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে দেখেছি, তিনারা মাহে রমাদানে সাদকাতুল ফিতর হিসেবে খাদ্য দ্রব্যের পরিবর্তে দিরহাম গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ নয়, আপনারা আরেকটি riwayat লক্ষ্য করুন, যেটা মুসান্নাফ ইবনে আবি শাইবা এর দশ হাজার তিনশো উনসত্তর নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। আন কুররাতা ক্বালা জাআনা কিতাবু উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহু তাআলা ফি সাদাকাতিল ফিত্র নিসফু সাইন আন কুল্লি ইনসানিন আও কিমাতু নিসফু দিরহাম। অর্থাৎ হযরত কুররা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমাদের কাছে হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির একখানা চিঠি এসেছে।
যে চিঠির মধ্যে উল্লেখ ছিল যে অর্ধ সা এর সদকাতুল ফিতরের পরিবর্তে অর্ধ দিরহাম যেন গ্রহণ করা হয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আরেকটি রিওয়ায়াত আপনারা লক্ষ্য করুন, যেটা উল্লেখ রয়েছে মুসান্নাফ ইবনে আবি শাইবা এর দশ হাজার তিনশো সত্তর নং হাদিসের মধ্যে। স্ক্রিন আপনারা লক্ষ্য করুন। আনিল হাসান ক্বালা লা বাসা আন তু'তিয়া দারাহিম ফি সাদাকাতিল ফিতর। প্রখ্যাত তাবিঈ হযরতে হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি তিনি ফতোয়া দিচ্ছেন, যিনি অনেক সাহাবীদেরকে নিজের চোখে দেখেছেন, সাহাবীদের কাছ থেকে মাসালা শিখেছেন, তিনি মানুষদেরকে মাসালা দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন যে লা বাসা আন তু'তিয়া দারাহিম ফি সাদাকাতিল ফিতর, অর্থাৎ সদকায়ে ফিতর হিসেবে কেউ যদি দিরহাম দেয় তাহলে শরীয়তের দৃষ্টিতে লা বাসা বিহি, কোনো অসুবিধা নেই, সেটা সম্পূর্ণরূপে বৈধ হবে, জায়েজ হবে। এ বিষয়ে আরো অনেক দলিল রয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে এটাই জানাতে চাচ্ছি যে কেউ যদি লোকদের চাহিদার অনুকূল হিসেবে সদকাতুল ফিতর হিসেবে টাকা বা অন্যান্য জিনিস দেন তাহলে সেটা অবশ্যই তাদের জন্য জায়েজ হবে, বৈধ হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।